মধ্যবিত্তের মাথায় হাত, আবারও প্রচুর বেড়ে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আবারও তিন দিনের ব্যবধানে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এর আগে গত আটই জুন সর্বশেষ স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছিল bajus. তখন প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ পনেরো হাজার আটশো বিরাশি টাকা। সর্বশেষ গত এগারোই জুন bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে বাড়ানো হয়েছে এক হাজার তিয়াত্তর টাকা, একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে এক হাজার ছাব্বিশ টাকা, আটশো চুয়াত্তর টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ দুইশো সত্তর টাকা, একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার সাতশো দশ টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বিরাশি হাজার চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার আটশো তিরিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার সাতাইশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার পাঁচশো একাত্তর টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার দুশো চার টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম ছয় হাজার সাতশো তিরাশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার তিনশো দশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম ছয় হাজার নয়শো সাতাত্তর টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার নয়শো একাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম চার হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ এগারো হাজার ছয়শো ছত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার ছয়শো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম উনআশি হাজার একশো সতেরো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নিরানব্বই হাজার চারশো এগারো টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম চুরানব্বই হাজার আটশো একানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম একাশি হাজার তিনশো আটত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম সাতষট্টি হাজার দুইশো উনপঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।